কিছু বলার নেই,
উপায় নেই রাজা, একবার পরিষ্কার হলো, কি বলবে? ভাগ্যের লেখা
ভাগ্যের লেখায় আজ আমি বিনা দোষে রাজার হাতে বন্দী হয়েছি। তাই আমার অনুরোধ, আপনি আমাকে মুক্তি দিন, আমি চিরদিন আপনার বশ্যতা স্বীকার করে যাব।
সত্য বলছো রাজা?
অজয় কখনো মিথ্যা কথা বলে না।
বেশ, তুমি যখন আমার বন্দিত্ব স্বীকার করেছ তাহলে তোমাকে আমি মুক্তি দিলাম। কথাটা মনে থাকে যেন, চিরদিন আমার আজ্ঞা পালন করে যেতে হবে।
তাই হবে রাজা।
নরোত্তম, বাঁধন খুলে দাও।
তাই হবে মহারাজ।
আর কোনো ভয় নেই রাজা, এখন থেকে তুমি আমার বন্ধু। এসো বন্ধু, আমরা আলিঙ্গন করি। আরে বসো রাজা, তুমি তোমার সিংহাসনে বসো, আমি তোমার মাথায় মুকুট পরিয়ে দিচ্ছি। এখন আমি আসি রাজা, চলি, গুড বাই। এসো নরোত্তম।
হে দয়াময়, আজ আমি ভাগ্যের নির্মম পরিহাসে রাজার কাছে বন্দী হয়েছি। তুমি আমার সহায় থেকো ঠাকুর, তুমি আমার সহায় থেকো।
হ্যালো হ্যালো হ্যালো, ও কি ভাই গো, ও আজকে আসি আমি উপবাসেতে, লহ ভাই রে আমার হরি, ওই উচিত মূল্য দিয়া করি ও কি ভাই গো, আজকে আসি আমি উপবাসেতে। ভাই, তুমি আমার খড়িগুলো লও ভাই। ভাই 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 রে আমার খড়ি। ওই উচিত মূল্য দিয়া করি ও কি ভাই গো,
এ কি বলছো ভাই?
আজকে আসি আমি উপবাসেতে।
বলো ভাই বলো। এ কি ভাই, তোমার কি হয়েছে ভাই?
যদি না লও আমার ঘড়ি,
বলো ভাই বলো,
শূন্য হাতে ফিরব বাড়ি ও কি ভাই গো, আজকে আসি আমি উপবাসেতে।
তোমার এই অবস্থা কি করে হলো ভাই? কি করে হলো ভাই তোমার এই অবস্থা? তোমার এই অবস্থা কি করে হলো ভাই? বলো বলো ভাই।
দুই দিন যাই ভাই অনাহারে,
এ কি বলছো ভাই তুমি?
অন্য জন্মার নায়ু দরে ভাই গো, আটিতে না পারি খোদার জ্বালাতে।
ভাই ভাই, এ কি হলো তোমার ভাই? ভাই ভাই, তুমি বলো ভাই।
ও দুই দিন যাই ভাই ও না আরে ওই অন্য জলবার নাই দারে এই কি আটিতে না পারি খুদার জ্বালাতে।
ভাই ভাই সত্যবান, তোমার মাথায় করির বোঝা কেন ভাই সত্যবান?
এটাই যে আমার অদৃশ্যের লেখা ছিল ভাই, তাই তো আজ আমাকে ওই বন থেকে কাঠ কেটে সেই লাকড়ি নিয়ে আমাকে বাজারে আসতে হলো রে ভাই।
কেন ভাই সত্যবান, তুমি কি খুব অবাক অভাবগ্রস্ত হয়ে পড়েছ?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি খুব অভাবগ্রস্ত হয়ে পড়েছি, কারণ ওই প্রখর রৌদ্রই আমার ক্ষেতের সমস্ত ফসল নষ্ট হয়ে গেছে।
বলো সত্যবান।
আজ দুদিন ধরে আমার চুলোয় কোনো আগুন চলছে না, তাই তো আমি সত্যবতীকে নিয়ে আজ দুদিন ধরে অনাহারে আছি ভাই, দুদিন ধরে অনাহারে আছি।
ও, তুমি কি বলছো সত্যবান? তুমি অনাহারে রয়েছ? ও ভগবান, সত্যবানের দুঃখ আমি যে সইতে পারছি না ভগবান। এই নাও ভাই, তোমাকে কিছু টাকা দিলাম, এই টাকা নিয়ে বাজারে গিয়ে কিছু চাউল কিনে আনবে।
ঠিক আছে ভাই, আমি আমি জানি না ভাই, ওই ঘরে আবার সত্যবতী, সে তো আজ দুদিন ধরে অনাহারে আছে। আমি জানি না ঠাকুর তাকে বাঁচিয়ে রেখেছে নাকি সে তিলে তিলে মৃত্যুর কোলে ঢলে পড়েছে।
তোমার এই করুণার কথা আমার চিরদিন মনে থাকবে ভাই। আমি যখন কিছু টাকার ব্যবস্থা করতে পেরেছি, তবে যাই ভাই, তুমি ওই ভগবানের কাছে আমাদের জন্য আশীর্বাদ করো, আমি যেন গৃহে ফিরে সত্যবতীর চন্দ্রবদন মুখখানা দেখতে পারি, চন্দ্রবদন মুখখানা দেখতে পারি।
ওগো দয়াময়, তুমি সত্যবানের সহায় থেকো, তুমি সত্যবানের সহায় থেকো।